কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন হেরে গেলাম।
कहाँ से आते हैं?
Hello friends, welcome back to my channel Ram Mousumi simple lifestyle. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবার একটু video শুরু করে দিলাম। আজকের ভিডিওটা recipe বলতে পারেন আর ছোট্টখাটো ব্লগও বলতে পারেন। আজকে বাজে এখন দুপুর সাড়ে বারোটা। আপনাদেরকে প্রথমেই ঘড়িটা দেখালাম কেন জানেন? হাজব্যান্ডের বাড়ি আসার কথা ছিল না, ডিউটিতে ছিলেন, তো বলেছিলেন বিকালে আসবেন। সেই জন্য আমি কি করব ভাবলাম মেয়ে আর আমি পরোটা খেয়ে নিই। পরোটা বানিয়ে মেয়ে আমি খেয়ে নিলাম। মেয়ে চলে গেল স্কুলে, ও বাবা এইদিকে হাজব্যান্ড বাড়ি চলে এলেন। সাড়ে বারোটা বাজে, তার উপরে উনি আবার বেরোবেন একটা পনেরো। কি করে কাজ কমপ্লিট করব এতটুকু সময়ের মধ্যে? ভেবেছিলাম বাসনগুলো মাজবো আর নিজের কিছু একটু কাজ করব, তার হলো না। এই অল্প সময়ের মধ্যে কোনো রকম বাটা বুটি কোনো ঝামেলা ছাড়াই দেখুন একটা সহজ recipe, আর সজনে ডাঁটা recipe, দেশি সজনে ডাঁটা এটা। তো কি করব, ডাঁটাগুলো কেটে নিলাম একদম টুকরো টুকরো করে, যেরকমভাবে কাটা হয়, মোটা করে একটু আলু কেটে নিলাম। কড়াই তেল গরম করলাম, সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন দিয়ে আমি সজনে ডাঁটাটা বেশ করে ভেজে নিলাম, ভালো করে ভেজে তুলে নিলাম। এখন আলু দিয়ে দিলাম, আলুটাও ভেজে নিচ্ছি। একটুখানি আদা নিয়েছি, এটা থেতো করে দেবো, আর টমেটো কুচিয়ে দিয়েছি, কষানোর সময় দেবো আর কি। আর এই দেখুন এখানে আমি সজনে ডাঁটাটা কেটে ভেজে রেখে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে ভাজার পরেই। আর এমনি দেশি ডাঁটা জানেন তো, এর ভিতরে শাঁস ভর্তি। একদিন বানিয়েছিলাম এর আগেও, খেয়ে দেখেছি তো। তো চলুন recipe টা দেখুন। আর এই দেখুন এখানে বলেছিলাম না ভাত বসিয়ে দিয়েছি, এই তো ভাতটা আমার অর্ধেক হয়েই এসেছে। তো পুরো রান্না কমপ্লিট করার পর আপনাদেরকে ঘড়িটা দেখাবো যে কতটুকু টাইমের মধ্যে করলাম। এখানে টমেটো দিয়ে দিলাম, টমেটো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এটা ভাজা হচ্ছে, ভাজা হোক।
এই যে এবার আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, এই যে টমেটোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজা হোক, মানে কষানো হবে মশলাটা পুরোটা। আর একদিকে কি করেছি জানেন, দেখুন একটা গ্লাসের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশ করে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রান্নায় যেটা সবচেয়ে প্রয়োজনীয়, যেটা না দিলে টেস্ট পাওয়া যাবে না আর বেশি দিলে মুখে তোলাই যাবে না, লবণ দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। এখানে আমি বড় চামচের এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার আরেকটু কষানো হবে, টমেটোটা গলে গলে আসলে এবার ওই যে আমি গ্লাসের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো যে গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তো আমার গুলে দেওয়ার কারণটা হচ্ছে মশলা যাতে ধরে না যায়। আর আপনারাও দিয়ে দেখবেন, যারা শুকনো মশলা ব্যবহার করেন তারা গুলে দিয়ে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো আজকে টপিক, ভিডিওর টপিক যে this is সজনে ডাটা, কিভাবে দশ মিনিটের মধ্যে আমি রান্না করে হাজব্যান্ডকে দিলাম, এটাই। তো এখন দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি দিলে রান্নার কালারটা দারুণ আসে, তাই চিনি দিয়ে দিলাম। তো এই মশলাটা ভালো করে কষানোর পর দেখতে পাবেন আমি দিয়ে দেব হচ্ছে ডাটা আর আলু যেটা ভেজে রেখেছিলাম ওটা। আর মশলা কষানোর সময় অল্প অল্প জল তো দিতেই হয়, আপনারা জানেন, আর না হলে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। জল দিয়ে কষালে তেল ছাড়বে যখন, তখনই সবজিগুলো দিয়ে দেব। এই যে সবজিগুলো এবার দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য।
ঘড়ির টাইমটা আপনাদের দেখাচ্ছি, দেখে নিন কটা বাজলো আর কতটুকু সময়ের মধ্যে কমপ্লিট করতে পারলাম। এখানে দেখুন ভাতটা হয়ে গেছে, আর তরকারি দেখা যাক কতদূর হলো। এবার তরকারিটা খুলে দেখি কেমন। চলুন এবার তরকারিটা খুলে দেখা যাক কতটুকু হলো। এই যে দেখলেন ঢাকনা খুললাম আর জল প্রায় শুকিয়েই গেছে। এবার দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। এই যে খুন্তি দিয়ে চেপে চেপে আমি এখন দেখে নিচ্ছি, হ্যাঁ বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো একটু আলুগুলো ঘেটে ঘুটে নামিয়ে নেব। তো এই ছিল আজকের recipe বা আজকের video. রান্নাটা হয়ে গেছে, আপনাদের ঘড়িটা দেখিয়েই দিলাম কটা বাজলো। তো আপনারা দেখলেন যে একদম অল্প সময়ের মধ্যে রান্নাটা করে নিলাম। আপনারাও যদি এরকম বিপদে পড়েন তাহলে হঠাৎ করে রান্না করতে হবে, তো এরকম করে নেবেন যে কোনো recipe শর্টকাট। তো যদি এই recipe টা করেন তাহলে তো ভালোই হবে। তো দেখছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, দারুণ হয়েছে আর কালারফুল হয়েছে না। এবার আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে ভাত যেহেতু গরম সেই জন্য ভাতটা থালার মধ্যে জুড়াতে দিয়ে দিয়েছি, এবার তরকারিটাও দিয়ে দিলাম। তো হাজব্যান্ড তো খেয়ে খুব খুশি হয়ে গেলেন। তো এবার বলুন, আমি মৌসুমি, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? সম্পূর্ণ নিরামিষ একটি recipe, দেশি সজনে ডাঁটার আলু দিয়ে recipe. video দেখার শেষে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে উপহার স্বরূপ সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে উপহার দিয়ে যাবেন, তাতে আমার video করার আগ্রহ আরও বেড়ে যাবে। চলুন আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দারুণ হয়েছে।